মাত্র তিরিশ টাকা খরচ করে বানিয়ে ফেললাম হাজার টাকার চকলেট কেক। এত বেশি মজা ছিল এই চকলেট কেকটা, আমি আমার ছেলে বাসার সবাই তো একদম চেটে পুটে খেয়ে ফেলছে। হ্যাঁ, চকলেট কেকও চেটে পুটে খায়, আল্লাহ মজা ছিল, এর জন্য চেটে খাইছি। তো যাই হোক, ভিডিও শুরু করা যাচ্ছে। এখানে তিনটা চকোফান বিস্কুট নিয়েছি আমি, যেটা একটা বিস্কুটের প্যাকেটের দাম দশ টাকা। তো আমি এখানে তিনটা নিয়েছি, আপনাদের চাইলে দুইটাও নিতে পারেন, চারটাও নিতে পারেন, ইচ্ছা। তো আমি বিস্কুটগুলো সুন্দর করে খুলে নিচ্ছি। তো একটা চকোফান বিস্কুটের প্যাকেটে কিন্তু অনেকগুলো বিস্কুটই থাকে আসলে। তো এরপরে আমি ব্লেন্ডার জারে সবগুলো বিস্কুটই নিয়ে নিলাম। এর সাথে আমি দিয়ে দিব কোকো পাউডার দুই টেবিল চামচ। এরপরে কোকো পাউডার দেওয়ার পরে দিয়ে দিব চিনি। যারা মিষ্টি কম খান তারা চাইলে স্কিপ করতে পারেন চিনি। এরপরে হাফ কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ, গরুর দুধ। এরপর ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি, দেখেন। আর আমার ব্লেন্ড করা কত বেশি সুন্দর হয়েছে দেখেই নেন। চাইলে কিন্তু ব্লেন্ডার না থাকলে হাত দিয়ে, মানে শিলপাটায়ও কিন্তু বিস্কুট গুঁড়া করে এভাবে কিন্তু দুধ দিয়ে সুন্দর করে গুলিয়ে নিতে পারবেন। তো আমি এখন কেকটা যে পাত্রে বসাবো সেখানে একটা পেপার দিয়ে নিয়েছি, সাদা যে কাগজগুলো থাকে সোজা কথা। এরপর তেল দিয়ে নিয়েছি, তেলটা ব্রাশ করে, ব্রাশ ছিল না আসলে হাত দিয়েই করে নিছি। এরপরে আমি এই যে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম, মানে বিস্কিট দিয়ে যেটা আসলে বানানো হয়েছে। এই ব্যাটারটা যত বেশি ভালো হবে কেকটা কিন্তু তত বেশি সফট হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তো আচ্ছা, আমি কিন্তু বেকিং পাউডারও দিয়েছি এখানে হাফ টেবিল চামচ, ওটা আসলে ভিডিও না হয় নাই। এরপর একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি হাত দিয়ে। এরপরে আমি ওভেনে ব্রেক করে নিব। যাদের ওভেন নাই তারা তো চুলাতে নর্মালি কেক যেভাবে বানান ওইভাবে বানিয়ে নেবেন। তো আমি এখানে ওভেনে দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ওভেনে দিলে। তা আমার দশ মিনিটের মতো লাগছে ওভেনে দেওয়ার পরে। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি দশ মিনিট বেক করে নিয়েছি। যেহেতু অল্প পরিমাণে ছিল এর জন্য দশ মিনিট লাগছে, একটু বেশি হলে আরো বেশি টাইম লাগবে। তো যাই হোক, আর এখন আমি চকলেট সসটা বানাবো। চকলেট সস বানানোর জন্য এখানে আমি হাফ কাপ গরুর দুধ নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা নিতে হবে, আমার চুলাটা জ্বলে গেছিল, তারপরে অফ করে দিয়ে আবার একটু হালকা ঠান্ডা করে নিয়েছি দুধটা, মানে খেয়াল ছিল না। এরপরে কোকো পাউডার দিয়ে নিয়েছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচও দিতে পারেন ইচ্ছা। এরপরে একটু মিষ্টি করার জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো চিনি। আমি কিন্তু চুলার জাল এখনো অন করি নাই, কিন্তু প্রথম অবস্থায় অন করে ফেলছিলাম, এখন কিন্তু অফই আছে। মানে হচ্ছে চুলার জাল অফ থাকা অবস্থায় কিন্তু এই জিনিসগুলো মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, তো এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। যাদের বাসায় কর্নফ্লাওয়ার নাই তারা কিন্তু চাইলে একটু ময়দা দিতে পারেন। সবকিছু মেশানো হয়ে গেলে আমি চুলার জাল অন করে দিয়েছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন এরকম সুন্দর একটা ঘন হয়ে আসতেছে। আপনি আসলে চকলেট সসটা কতখানি রাখবেন, কতটুক কত ঘন রাখবেন সেটা কিন্তু আপনার ইচ্ছা। তো বিশেষ করে এই যে এখন যে আছে এই থিকনেসটাই বেশি মনে হয় ভালো। তো আমি কিন্তু চুলার জালটা একটু বন্ধ করে দিব, ঠান্ডা হয়ে গেলে আরো একটু চেপে আসবে। তো ওভেন থেকে কিন্তু আমি দশ মিনিট পরে কেকটাও বের করে নিয়েছি। আমার কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তিনটা যেহেতু বিস্কিট নিয়েছিলাম এর জন্য কিন্তু কেকটা অনেক বেশি বড় হয় নাই, তবে মিডিয়াম কিন্তু ভালোই হয়েছে আর অনেক সুন্দর একটা সফট হয়েছে। আমার ছেলে তো চকলেট কেক খেতে ভীষণ পছন্দ করে।
এর জন্য কিন্তু আরও একটু কেকের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে চকলেট সস যেটা বানিয়ে রাখছিলাম এটা দিয়ে দিলাম। চকলেট সস আমার ছেলের ভীষণ পছন্দ। যারা একদম কম খরচে বাসায় এভাবে কিন্তু চকলেট সস বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। আর এখানে আমি কিছু চকলেট চিপস বানিয়েছিলাম, কিন্তু ছেলে খেয়ে ফেলছে, যে কয়েকটা ছিল ওই কয়েকটা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। এতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভীষণ মজা লাগবে। আর যারা চকলেট লাভার আছে তাদের কাছে তো এই কেক মানে অনেক বেশি মজা লাগবে। এত বেশি ভালো হয়েছিল চকলেট কেকটা, আমার ছেলে অর্ধেক খেয়ে ফেলছে আর বাকিটা আমরা খেয়ে ফেলছি। তো আজকের চকলেট কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? শুধু কিন্তু বিস্কিটটা বাইরে থেকে কিনে আনা হয়েছে আর সবগুলোই বাসায় ছিল। আজকের চকলেট কেকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.